الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونظيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملناها وأشفقناها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه. محمد نے آ کے کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو پلایا۔ صلی اللہ علی محمد صلی اللہ علیہ وسلم۔ صلی اللہ علی محمد صلی اللہ علیہ وسلم۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه. لا إله إلا الله، لا إله لا إله خودی کا سر لا إله إلا الله، لا إله إلا الله، লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুদি है तेग फसा, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ये माल दौलत दुनिया, ये रिश्ते पेवंद, ये माल दौलत दुनिया, ये रिश्ते पेवंद, बाहर हो के खज़ा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম বেরাদারানে ইসলাম, অধ্যক্ষার শুক্রবার আয়োজিত পবিত্র জুমার নামাজের লক্ষ্যে আগত মুসলিয়ান বৃন্দ, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই মেঘ বৃষ্টির দিন মেঘ বৃষ্টিকে উপেক্ষা করে এবং সুন্দর একটি সুষ্ঠু পরিবেশে আল্লাহ তাআলার ঘর মসজিদে বসার আসার এবং আল্লাহ তাআলার কোরআনের আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মাবুদের শুকরিয়া তান অন্তরটুকু উজাড় করে সকলে একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, গত সপ্তাহে আলোচনা করেছিলাম আল্লাহ তাআলার জিকিরের কি ফজিলত, আল্লাহ তাআলার জিকির আমাদের কেন করা দরকার। জিকির যে যত বেশি জিকির করবে তার তত বেশি মিজানের পাল্লা বাড়ি হইবে। আল্লাহ রাসূল বলেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান, দুইটা এমন কালিমা আছে যেই কালিমা সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে প্রিয়। আল্লাহ তাআলা এই দুইটা কালিমাকে সবচেয়ে বেশি পছন্দ করেন, মানে দুইটা বাক্যকে আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করেন। খফিফাতানে লিসান, এইগুলো মুখ দ্বারা উচ্চারণ করতে অনেক অনেক সহজ।
ফিল মিজান, আর এইগুলোকে মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সকলে বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা বাক্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ রাসূল বলেন এই দুইটা বাক্য বলতে অনেক সহজ, মিজানের পাল্লা হবে অনেক ভারী, মিজানের পাল্লার মধ্যে অনেক ভারী হবে। সারা তামাম আসমান জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমের পাল্লাকে যদি ওজন মাপা হয়, তাহলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এর পাল্লাটা ভারী হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা সকলে এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম নারী পুরুষ যুবক যুবতী সকলে আমরা উচ্চারণ করতে তসবিহ জপতে রাজি আছি না নাই? আমরা সব সময় এর তসবিহ জপব, এর তসবিহ আমরা পাঠ করব। আজকাল মানুষ একদল দেখবেন তাস খেলার মধ্যে ব্যস্ত, জুমার নামাজ ফালাইয়া দোকানের মধ্যে শাটার লাগাইয়া তাস খেলার মধ্যে ব্যস্ত। আরেক দল মানুষ দেখবেন গানের আড্ডার মধ্যে ব্যস্ত। আরেক দল মানুষ দেখবেন নেশা, মদ, ইয়াবা, গাঞ্জা এগুলোর আড্ডার মধ্যে ব্যস্ত। আরেক দল মানুষ দেখবেন কিভাবে মানুষকে হয়রানি করা যায়, মানুষের টাকা মেরে খাওয়া যায়, মানুষ থেকে টাকা তুলে খাওয়া যায়, এই পন্থার মধ্যে ব্যস্ত, মানে জুলুমের মধ্যে ব্যস্ত। আরেক দল মানুষ নামাজ নাই, রোজা নাই, উরুস শুরু হইছে, মাজারের মধ্যে গিয়া নাচা নাচি ফালাফালি, গুরু লইয়া কেউ কেউ খাসি লইয়া, কেউ ছাগল লইয়া দৌড়াদৌড়ি, হ্যাঁ কই নামাজ কই কি, তাদের কোনো খবর না। এই সব কারণ কি? এই সবের পিছনে মূল কারণটা কি? মূল কারণ হলো মানুষগুলো হলো কুরআন থেকে দূরে, কুরআন থেকে দূরে সরে গিয়েছে, কুরআনের কাছে গেছে না, কুরআন তাদের মধ্যে নাই, যার দরুন মানুষ এত অশৃঙ্খল, মানুষ এত পাপাচারের মধ্যে লিপ্ত। যদি কুরআনকে মানুষ বুঝে, কুরআনকে চিনে, কুরআনকে জানে, কুরআনের মধ্যে আল্লাহ কি বিধান দিছে, কি নিষেধ করছে, কি আদেশ করছে, এইগুলো যদি মানুষ বুঝে আর জানে, তাহলে মানুষ কোনোদিন পাপাচারের মধ্যে লিপ্ত হতে পারে না, মানুষ এত জঘন্য হইতে পারে না। মানুষ সোনার মানুষে পরিণত হইবে। আর যদি কুরআন যদি মানুষ না পড়ে, কুরআন যদি না বুঝে, কুরআনের হেদায়েতে যদি আলোকিত না হয়, তাহলে মানুষ হবে চতুষ্পদ থেকে আরও নিকৃষ্ট। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে উদাহরণ দেন যে কিছু মানুষ সম্পর্কে উদাহরণ দিতেছেন। দেখতে শুনতে মানুষের মতো, আপনার আমার মতো পা আছে, আপনার আমার মতো হাত আছে, আপনার আমার মতো নাক আছে, চোখ আছে, কান আছে, জিহ্বা আছে, সব কিছু আছে, কাপড়ও পরিধান করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এদেরকে দেখলে ঠিক মানুষের মতো লাগলো, কিন্তু আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এদেরকে মানুষের মতো দেখতে হলেও কিন্তু তারা চতুষ্পদ চার পাওয়া জানোয়ার চেয়েও তারা নিকৃষ্ট। বালহুম আদাল, বরঞ্চ চার পায়া জানোয়ার তো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, তারা তো মালিকের পায়রবি করে, তারা তো মালিকের দেওয়া খাবার খায়, এছাড়া অন্যত্র যায় না। বরঞ্চ এই সমস্ত মানুষ দেখতে মানুষের মতো, কিন্তু তারা চতুষ্পদ জন্তুর চেয়েও আরো বড় নিকৃষ্ট। সেগুলো বলি নাউজুবিল্লাহ। এই মানুষ কারা আমরা চিনা দরকার আছে না নাই? মানুষ শুধু পোশাক আশাকে আর হাত পা লেবাসে বংশে মানুষ হওয়া যায় না। মানুষ হতে হলে তাকে কি করতে হইবে? আমার রাসূলের আদর্শকে লালন করতে হইবে, আমার আল্লাহ তাআলার দেওয়া কোরআনকে তার জীবনের মধ্যে ফিটিং করতে হইবে, কোরআনকে মানতে হবে, তাহলে সে মানুষ।
সে মানুষ
আর যে ব্যক্তি কোরআনকে মানে না, কোরআনের নেশার মানে না, কোরআনের দেওয়া বিধানকে অস্বীকার করে, সে মানুষ নয়।
কোরআনকে মানে না, স্যার মানে না, অস্বীকার করে সে মানুষ নয়।
আচ্ছা বলেন, ইউরোপ আমেরিকার মধ্যে একদল দেখবেন বিজ্ঞানী আছে, বিজ্ঞান মনস্ক মানুষ।
আমেরিকার মধ্যে বিজ্ঞান মনস্ক মানুষ,
পুরুষরা লম্বা কাপড় পরিধান করব আর মহিলারা করব যত খাটু কাপড় পরিধান করা যায়।
পুরুষরা লম্বা কাপড় পরিধান করে, মহিলারা পরিধান করা যায়।
তারা
তারা
তাদের সন্তান থেকে এক এক টোলের মধ্যে নিয়ে নিয়ে ঘুরব, আর কুকুরের বাচ্চাটাকে তারা কুলে নিয়ে নিয়ে ঘুরব।
তাদের সন্তান থেকে নিয়ে নিয়ে ঘুরবো, তারা কোলে নিয়ে নিয়ে ঘুরবো।
কুকুরের বাচ্চাটাকে এত মহব্বত করে, পাপি কুকুর বাচ্চাটাকে অনেক মহব্বত করে, তারা কুকুরকে অনেক মহব্বত করে, কিন্তু নিজের সন্তানটাকে টলইয়ের মধ্যে নিয়ে নিয়ে ঘুরে।
বাচ্চাটাকে এত মহব্বত করে কুকুর বাচ্চাটাকে অনেক মহব্বত করে, অনেক মহব্বত করে, নিজের সন্তানটাকে নিয়ে নিয়ে ঘুরে।
নিজের সন্তানকে যে এরকমভাবে দুধ খাওয়া, কুকুরের বাচ্চাকেও তারা এরকমভাবে দুধ পান করেন। তাহলে বলেন, তারাও তো মানুষ, আমরাও তো মানুষ, পার্থক্য কি? বরঞ্চ তারা তাদের জীবন লাইফ স্টাইল দেখলে আশ্চর্য লাগে। আমরা যেরকম খাবার খাই তার চেয়ে দ্বিগুণ ব্যয়বহুল আলিশান সুখীন খাবার তারা পরিবেশন করে। অনেক উচ্চতলার বিল্ডিংয়ের মধ্যে তারা থাকে। তাদেরকে আল্লাহ তাআলা এই ধরনের জীবন দিয়েছেন, কিন্তু জীবন দেওয়ার পরেও তারা আল্লাহ তাআলা বলছেন তারা চতুষ্পদ জন্তুর চেয়েও আরও নিকৃষ্ট। তারা মনে করে যে জীবজন্তু আর মানুষের মধ্যে কোনো পার্থক্য না। কি কারণে? তাদের কাছে কুরআন নাই। কুরআন না থাকার কারণে, কোরআনের লাইট না থাকার কারণে তারা অন্ধকার জগতের মধ্যে তারা নিমজ্জিত। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা وأشفقناها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি এই কুরআনকে সর্বপ্রথম নাজিল করার জন্য মানুষকে বাছাই করি নাই। সর্বপ্রথম বলেছি আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, আল্লাহ তাআলা সাত আসমান ডেকেছে, ওই সাত আসমান, আমার যে কুরআন আছে এই কুরআনের ভার তোমরা গ্রহণ করো, কুরআনকে তোমরা গ্রহণ করো। ওয়াল আরদি, এবং সমস্ত সাত জমিনকে আল্লাহ তাআলা বলতেছেন, সাত জমিন তুমি এই কুরআনের ভারকে গ্রহণ করো। ওয়াল জিবাল, বড় বড় মাউন্টেন, এভারেস্ট পর্বতগুলোকে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা এই কোরআনের ভার গ্রহণ করো, কোরআনকে গ্রহণ করো। সকলে এইদিকে মনোযোগ দেন, কোরআনের আলোচনাটা শুনেন। সবাইকে আল্লাহ বলতেছে যে তোমরা এই কোরআনের ভার গ্রহণ করো, কোরআনকে নও, পাহাড়কে, পর্বতকে, আসমানকে, জমিনকে, গ্রহ নক্ষত্র সব কিছুকে আল্লাহ তাআলা বলতেছেন কোরআনকে তোমরা গ্রহণ করো। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, তারা সবাই অস্বীকার করেছে, না আল্লাহ তোমার কুরআন বড় মহান, তোমার কোরআনের পাওয়ার বড় পাওয়ার, তোমার এই কোরআনকে আমরা গ্রহণ করতে পারবো না। কারণ কোরআনকে গ্রহণ করলে এই কোরআনের কিছু বিধিবিধান আছে, এইগুলোকে গ্রহণ করতে হইবে। আল্লাহ তাআলার এই কোরআনের মধ্যে বলতেছেন যে আশফাকনাহা, এবং কোরআনকে নিয়ে তারা শঙ্কা প্রকাশ করতেছে, কোরআনকে নিয়ে তারা শঙ্কা প্রকাশ করতেছে, এই কোরআন যদি আমাদের উপরে নাজিল হয় তাহলে আমরা বিতস্তিত হয়ে যাব, আমরা ভেঙে চুরমার হয়ে যাব, আসমান জমিন সবই চিন্তা করতেছিল। হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, পাহাড় আল্লাহ তাআলার ভয়ে ফেটে যাইত, ভেঙে চুরমার হয়ে যেত। এত বিশাল শিলের পাহাড়, কঠিন পাথরের পাহাড় পর্যন্ত আল্লাহ তাআলার ভয়ে বিদীর্ণ হয়ে যেত। ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি কোরআনকে এই জন্য নাজিল করেছি যে কোরআন পাহাড়ের উপর যদি নাজিল করতাম পাহাড় ভেঙে চুরমার হয়ে যেত। আর আমি এই দৃষ্টান্তগুলো কেন দেই? যাতে করে তোমরা চিন্তা করো, এ মানুষ তোমরা চিন্তা করো, এই কোরআনকে নিয়ে গবেষণা করো। আমরা রমজান মাস আসলে মা বোনরাও কিছু কোরআন পড়ে। আরে কোরআন পুরুষরা তো একেবারেই না, কোরআন হাতে নিয়েও দেখি না। কোরআন পড়ার জন্য কোনো ধরনের বাহানা চলে না। কোরআন ঘরের মধ্যে আছে। কোরআন যে অবস্থার মধ্যে রমজান মাস ছিল, রমজান মাসের পরে আর এক বছরের ভিতরে কোরআন খোলা হয় না। ওই মনে গড় আছে, অনেক গড় থেকে করে কি জানেননি, হুজুর আমরা ঘরের মধ্যে কোরআন শরীফ আছে, এগুলো রাখার মতন আমাদের ঘরে পরিবেশ নাই, কোরআনের অসম্মান হয়, এই জন্য কোরআন ফুরান কোরআন এসে সেটা মসজিদের মধ্যে জমা দেওয়া যায়। এখানে কাটলে অনেকগুলো কোরআন পাইবেন আপনারা, কোরআন শরীফ। কেন কোরআন কি পড়া হয় না? নিয়মতান্ত্রিক পড়া হয় না। অথচ এই কোরআন আমাদের জন্য সুপারিশ করবে, এই কোরআন সাক্ষী দিবে।
সাক্ষী দিবে।
এই কোরআনকে সুকেসের মধ্যে সাজাইয়া রাখার জন্য আল্লাহ নাজিল করেন নাই।
এই কোরআনকে সাজায় রাখার জন্য নাযিল করেন নাই।
এই কোরআনকে তাকের উপরে সাজিয়ে রাখার জন্য, গিলাফ দিয়ে বাঁধা রাখার জন্য আল্লাহ নাজিল করেন নাই।
এই কোরআনকে সাজিয়ে রাখার জন্য,
এই কোরআনকে মা বাবা মারা যাওয়ার পরে একটু তেলাওয়াত করার জন্য আল্লাহ নাজিল করেন নাই, অথবা 40-এর সময় খতম করার জন্য আল্লাহ নাজিল করেন নাই।
নাযিল করেন নাই। এই কোরআনকে মা বাবা মারা যাওয়ার পরে নাযিল করেন নাই,
এই কোরআনকে নাজিল করেছেন আমাদের জীবনের প্রতিটি ধাপে ধাপে, প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা কিভাবে চলবো, কিভাবে আমরা কি করব না না করব, সবগুলোর আদেশ এবং নিষেধ পালন কিভাবে করতে হইবে, সবগুলোর বিধানকে মান্য করার জন্য এই কোরআন আল্লাহ তাআলা আমাদের উপরে নাজিল করেছেন।
নাযিল করেন নাই। এই কোরআনকে নাযিল আমাদের জীবনের প্রতিটি ধাপে ধাপে, প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা কিভাবে চলবো, কিভাবে আমরা কি করবো না করবো, আদেশ নিষেধ পালন কিভাবে মান্য করার জন্য কোরআন।
চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনাহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ বলেন, শেষ পর্যন্ত মানুষ এই কোরআনকে গ্রহণ করেছে।
গ্রহণ করেছে।
এই আসমানও গ্রহণ করে নাই, জমিনও গ্রহণ করে নাই, পাহাড় পর্বত ইত্যাদি কোনো কিছুই গ্রহণ করে নাই।
এই আসমানও গ্রহণ করে জমিনও গ্রহণ গ্রহণ করে নাই।
পাহাড় তো আমরা ছোটো ছোটো পাহাড় টিলা দেখছি,
পাহাড় টিলা দেখছি,
যারা সৌদি আরব ছিলেন আপনারা পাহাড় দেখছেন, মরুভূমি বেশি অবস্থার মধ্যে দেখছেন।
যারা সৌদি আরব ছিলেন তারা পাহাড় মরুভূমি বেশি অবস্থার মধ্যে দেখছে।
পাকিস্তান, চীন, ইন্ডিয়ার কিছু অংশ, আফগানিস্তান, এই সমস্ত অংশগুলোতে পাহাড় পর্বত বিশাল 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 পাহাড়।
পাকিস্তান, চীন, ইন্ডিয়ার কিছু অংশ, আফগানিস্তান, এই সমস্ত পাহাড় পর্বত, বিশাল বিশাল পাহাড়।
এই পাহাড়গুলো একটা 5 মাইল 6 মাইল লম্বা বিশাল আকারের আয়তনের পাহাড়।
বিশাল আয়তনের পাহাড়।
এই সমস্ত পাহাড়গুলো পর্যন্ত কোরআনের বার গ্রহণ করে নাই,
এই সমস্ত পাহাড়গুলো পর্যন্ত বার গ্রহণ করে নাই,
কিন্তু আমরা গ্রহণ করেছি।
আমরা গ্রহণ করেছি।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন কি,
আল্লাহ তাআলা বলতেছেন কি,
ওয়াহামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা বলতেছেন, এই মানুষ কুরআন গ্রহণ করার পরেও অত্যন্ত বড় জালেম এবং অত্যন্ত বড় মূর্খ।
আল্লাহ তাআলা বলতেছেন এই মানুষ কুরআন গ্রহণ করার পরেও বড় জালেম বড় মূর্খ।
আল্লাহ তাআলা আমাদেরকে মূর্খ এবং জালেম হিসেবে সম্বোধন করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে জালেম হিসেবে সম্বোধন করেছেন।
কি জন্য? একটু মনোযোগ দ্বারা শুনেন, মনোযোগ দিয়ে শুনেন।
কি জন্য? মনোযোগ দিয়ে শুনেন।
কেন জাহেল বলছেন, কেন মূর্খ বলছেন, কেন জালেম বলছেন?
কেন জাহেল বলছেন, কেন মূর্খ বলছেন, কেন জালেম বলছেন?
কারণ কুরআন নাজিল হওয়ার পরে আমরা যদি কোরআনকে তেলাওয়াত না করি তাহলে আমরা হব জালেম।
কারণ কোরআন নাযিল হওয়ার পরে যদি কোরআনকে তেলাওয়াত না করি তাহলে জালেম।
কারণ কোরআনের হক আছে না নাই বলেন? সবার প্রতি আছে না নাই?
আছে না নাই বলেন, আছে না নাই?
এই কুরআন আল্লাহ তাআলা নাজিল করার পরে কোরআনের যে বিধান দিছে আল্লাহ, যেগুলো আদেশ করছে, যেগুলো নিষেধ করছে, আদেশ অনুযায়ী না চললে, নিষেধগুলো না মানলে তারপরে আমরা হলাম জালেম।
জালেম।
আল্লাহ বলছে যে এই কুরআন দ্বারা তোমরা সমাজকে পরিচালনা করো, কুরআন আইন অনুযায়ী বিচার করো।
পরিচালনা করো, আইন অনুযায়ী বিচার করো।
আমরা যদি কোরআনের আইন অনুযায়ী বিচার না করি, কোরআনের আইনকে অবাধ্য করে যদি চলি, কোরআনে যেভাবে নীতি দিছে এইভাবে নীতি যদি অনুসরণ না করি, আল্লাহ বলেন তোমরা হলেন জালেম।
কোরআনের আইন অনুযায়ী বিচার না করি, কোরআনের আইন অমান্য করে যদি চলি, কোরআনে যেভাবে জালেম।
তাহলে আল্লাহ আমাদেরকে জালেম বলছে কোন কারণে?
বলছে কোন কারণে?
কোরআনকে যদি আমরা নাজিল হওয়ার পরে কোরআন একদিন না খুলে পড়ি, কোরআনকে যদি আমরা না শিখি, আমরা জালেম।
না খুলে পড়ি, যদি আমরা না শিখি আমরা জালেম।
কোরআনকে যদি না পড়তে পারি, আল্লাহ বলছে জলমান জাহুলা, তোমরা হলেন মূর্খ।
কোরআনকে যদি না পড়তে পারি, আল্লাহ বলছে আমরা হলেন মূর্খ।
তাহলে আমরা কি আল্লাহ তাআলার এই কথা অনুযায়ী আমরা সবাই মূর্খ থাকতে রাজি আছি?
তাহলে থাকতে রাজি আছি?
রাজি আছি কারা কারা হাত তুলি?
কারাগারে হাত তুলি,
তাহলে আমরা একজন রাজি না।
রাজি না।
কুরআনকে যদি না পড়তে পারি তাহলে আমরা মূর্খ থাকবো, আর এই মূর্খ থাকার জন্য আমরা একজনও রাজি না।
আমরা মূর্খ থাকবো।
তাহলে বোঝা গেল কুরআন শিক্ষা আমাদের দরকার আছে না নাই?
নাই।